1.5 মিনিট খেলা বাকি আছে। একজন দর্শক মাঠে প্রবেশ করবে না, শুধু দর্শক নয়, কোনো ভলান্টিয়ারও মাঠে প্রবেশ করবে না। ক্লাবের সদস্য তো দূরের কথা, কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না, কোনো দলের কোনো টিম ম্যানেজমেন্ট মাঠে প্রবেশ করবেন না। টুর্নামেন্ট আয়োজক কমিটির পক্ষ থেকে বিনীত অনুরোধ, দর্শক প্রবেশ করবে না, একজন ভলান্টিয়ার মাঠে প্রবেশ করবেন না। মাঠে এই খেলার পরে সিদ্ধান্ত আম্পায়ার নিবে, একজন ভলান্টিয়ারও মাঠে প্রবেশ করবেন না। যে কোনো সময় খেলার শেষ মুহূর্তের বাঁশি বাজবে, যে কোনো সময় খেলার শেষ মুহূর্তের বাঁশি এবং খেলা কোনো লোক মাঠে প্রবেশ করবেন না, কোনো ক্লাবের সদস্য মাঠে প্রবেশ করবেন না, কেউ না, কোনো ভলান্টিয়ার না, কোনো সদস্য না, কেউ মাঠে প্রবেশ করবেন না। সুধী মণ্ডলী, অত্যন্ত আনন্দের বিষয়, ইতিমধ্যে আপনারা জেনেছেন বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন মর্নিং স্পোর্টস ক্লাব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নিবন্ধন ইতিমধ্যেই পেয়েছেন, যার রেজিস্ট্রেশন নাম্বার 0857। আমরা এই নিবন্ধন প্রাপ্তিতে মর্নিং স্পোর্টস ক্লাবের
কেউ মাঠের ভেতরে ঢুকবে না, এটা সবার জন্য এক। ক্লাবের সদস্য হলেও ঢোকা যাবে না। আমরা শৃঙ্খলার কথা বলি, নিয়মের কথা বলি, যদি সদস্য হয়ে সেই নিয়মটা না মানতে পারি, এরকম সদস্য দরকার থাকবে না আমাদের। আমি সকলকে ধন্যবাদ জানাই চমৎকার একটি আয়োজন আপনারা আমাদের সহযোগিতা করবার জন্য। বিশেষভাবে যারা আজকে আমাদের মঞ্চে অতিথি হিসাবে উপস্থিত থেকে আমাদেরকে ধন্য করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। ওই দিক দিয়ে লক্ষ্য করছি কিছু কিছু ছেলে পেলে ঢুকার চেষ্টা করছে, ওই দিক দিয়ে যদি কেউ না ঢুকে ওখানে।
আমি সকলের কাছে করজোড়ে মিনতি করছি, আর অল্প একটু এখনই আজকের খেলার সম্মানিত পরিচালক বৃন্দ সিদ্ধান্ত নেবেন, সম্ভবত খেলাটি টাই ব্রেকারে গড়াবে। তাই আপনারা কোনো ভলান্টিয়ারও মাঠে প্রবেশ করবেন না, ক্লাবের সদস্য, দর্শক, ভলান্টিয়ার কেউ মাঠে প্রবেশ করবেন না। আপনারা যদি মাঠে প্রবেশ করেন তাহলে সবাই খেলাটি উপভোগ করতে পারবে না।
উভয় দলের টিম ম্যানেজমেন্ট কারা কারা টাইব্রেকার করবেন তাদের তাদের তালিকা আজকের খেলার সম্মানিত পরিচালক বৃন্দের কাছে জমা দিবেন। তারা সেই অনুযায়ী টাইব্রেকারের সিদ্ধান্ত নেবে এবং টাইব্রেকার হবে। আর ওই টাইব্রেকারের পরেই আমরা পেয়ে যাব।